পুলিশ কর্তৃক যাকে যখন খুশি ইচ্ছা গ্রেফতার, আটক, তুলে নিয়ে যাওয়ার পর অস্বীকার করা, অতঃপর আইন বিধানের বিধি তোয়াক্কা না করে যতদিন খুশি আটক গুম করে রাখার যে একটা অপসংস্কৃতি গত 16 বছরে ফ্যাসিবাদী সরকার নিয়মে পরিণত করেছে। ক্ষমতার অপব্যবহার রোধ, দায়ীদের শাস্তি ও ক্ষেত্র বিষয়ে পুরস্কার প্রদানের নিমিত্তে পুলিশের গ্রেফতার তথ্য বিষয়ক একটি ফর্ম তৈরি করতে হবে। প্রত্যেক গ্রেফতারকৃত ব্যক্তির জন্য একটি করে ফর্ম পূরণ করতে হবে। সেখানে সংশ্লিষ্ট গ্রেফতারকারী কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ইউনিট প্রধান স্বাক্ষর করবেন সেই ফর্মে। ফর্মের একটি কপি গ্রেফতারকৃত ব্যক্তিকেও প্রদান করতে হবে। এর মাধ্যমে প্রতিটি গ্রেফতারের স্বচ্ছতা থাকবে এবং প্রয়োজনীয় দায়ী কর্মকর্তাদেরকে জবাবদিহির আওতায় আনা যাবে। এই স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকল্পে সুপ্রিম কোর্টের নির্দেশনা 69 DLR 2017 কঠোরভাবে অনুসরণ করতে হবে। ব্যত্যয়ে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা ও কর্মচারী ফৌজদারি অপরাধে অপরাধী বলে গণ্য হবেন। পুলিশের সকল পর্যায়ে এবং ফোর্সের ক্যারিয়ার প্ল্যানিং থাকতে হবে। এটা আমরা পুলিশ কমিশনের মাধ্যমে বা পুলিশ সিনিয়র কর্মকর্তাদের মাধ্যমে এটা আমরা এনশিওর করবো। বিষয়টিকে যথাযথ গুরুত্ব দেওয়া হয়েছে। পুলিশের কেবলমাত্র অমুক জেলায় বাড়ি এই কারণে যেন তার প্রমোশন হয় এবং নানাবিধ কারণে কথিত কল্পকাহিনীতে কোনো একজন মেধাবী পুলিশ কর্মকর্তাকে বঞ্চিত করা, এই সুযোগ আমরা আর কাউকে দিতে চাই না। সুতরাং ক্যারিয়ার প্ল্যানিং থাকবে এবং এই ক্যারিয়ার প্ল্যানিং এর ক্ষেত্রে প্রতিটি পুলিশ সদস্যের প্রতি যাতে ন্যায় বিচার করা হয় তার জন্য আমরা গুরুত্ব আরোপ করেছি। পুলিশ প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহে মানবাধিকার ও শৃঙ্খলা রক্ষায় শক্তি প্রয়োগ বিষয়ে আরো জোরালো প্রশিক্ষণের বিষয় আমরা অন্তর্ভুক্ত করেছি। উচ্ছৃঙ্খল জনতা নিয়ন্ত্রণ ফোর্স কন্টিনিউয়াম, শক্তি প্রয়োগের ধারাবাহিক গাইডলাইন কঠিনভাবে শেখাতে হবে। সর্বনিম্ন সময়ানুপাতিক আইনসিদ্ধ শক্তি প্রয়োগ করার বিষয়ে প্রশিক্ষণে গুরুত্ব দিতে হবে। তাছাড়া মব সাইকোলজি বিষয়েও প্রশিক্ষণ দিতে হবে। পুলিশের প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহের বর্তমান অফিসার ও ফোর্সের জন্য ডাম্পিং স্টেশন হিসেবে পরিচিত, কিন্তু বিভিন্ন অভিযোগে অভিযুক্ত এবং অপছন্দের কর্মকর্তাদেরকে সেখানে বদলি করা হয়, অথচ ভালো প্রশিক্ষক ছাড়া সঠিক প্রশিক্ষণ সম্ভব নয়। এই প্রেক্ষিতে তথায় কর্মরত প্রশিক্ষকদের বিভিন্ন ভাতা সহ অতিরিক্ত সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এর মধ্যে ভালো অফিসার ও ফোর্সকে পদায়ন করে সেখানে উন্নত প্রশিক্ষণ নিশ্চিত করা যাবে। বর্তমান পুলিশের নিয়োগ ক্ষেত্রে 4টি এন্ট্রি পয়েন্ট রয়েছে: কনস্টেবল, সার্জেন্ট, সাব ইন্সপেক্টর ও এএসপি। এটি শুধু পদায়ন ও পদোন্নতিতেই বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি করে না, পাশাপাশি চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুলিশ সদস্যবৃন্দের মধ্যে এই বিভাজন এই বাহিনীর সময় ও এই বাহিনীর সমন্বয় ও শৃঙ্খলাকে বিঘ্নিত করে।
অতএব নিয়োগের ক্ষেত্রে এন্ট্রি পয়েন্টে উল্লিখিত 4 প্রকার নিয়োগের পরিবর্তে আমাদের এই কমিটি নিম্নবর্ণিত দুটি স্তর বিশিষ্ট নিয়োগ প্রক্রিয়া চালু করার সুপারিশ করেছে। প্রথম স্তর হবে কনস্টেবল পদ। এই পদে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে ন্যূনতম 4টি পদে পদোন্নতি অব্যাহত সুযোগ থাকতে হবে। কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্তরা ইতিমধ্যে নির্দিষ্ট চাকরির মেয়াদ শেষে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাপেক্ষে পর্যায়ক্রমে এএসআই, এসআই, ইন্সপেক্টর ইত্যাদি পদে পদোন্নতি পাবে। ক্যাডার ভিত্তিক পদসমূহে নিয়োগে বর্তমান বলবৎ সরাসরি 67%, পদোন্নতির মাধ্যমে 33% এই নিয়মই পূরণ করতে হবে। এর ফলে অফিসার ও ফোর্সের মধ্যে দূরত্ব কমবে এবং বাহিনীর শৃঙ্খলা এবং কমান্ড শক্তিশালী হবে। পাশাপাশি প্রতিযোগিতা বৃদ্ধির ফলে মেধার বিকাশ ঘটবে এবং পেশাদারিত্ব বৃদ্ধি পাবে। দ্বিতীয় স্তর হবে পুলিশের সহকারী সুপার অর্থাৎ এএসপি পদে বিসিএস পরীক্ষার মাধ্যমে এই পদ পূরণ করা হবে।
এই পিছনে এত গুরুত্বপূর্ণ আলাপ কেন?
পুলিশের বিভিন্ন বাহিনী ওভারওয়ার্কড, আইএলও কনভেনশন অনুযায়ী 8 ঘন্টা দিন এবং 40 ঘন্টা সপ্তাহ নির্ধারণ করে সপ্তাহে পূর্ণ একদিন ছুটি ভোগের সুযোগ তাদেরকে দিতে হবে। তবে রাষ্ট্রীয় বা জরুরি প্রয়োজনে এবং অতিরিক্ত সময় দায়িত্ব পালন করতে হলে আন্তর্জাতিক ও সার্বজনিক বিধি অনুসারে তাদেরকে অতিরিক্ত ভাতা প্রদান করতে হবে। পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতি রোধ করবে। পুলিশ সদর দপ্তরে কেন্দ্রীভূত আর্থিক ক্ষমতাকে মাঠ পর্যায়ে বিকেন্দ্রীকরণ করতে হবে। ক্রয় সংক্রান্ত যে ক্ষমতা সদর দপ্তরের আওতায় নিয়ে আসা হয়েছিল সেটি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাছে পূর্বের মতোই ফিরিয়ে দিতে হবে। এতে দুর্নীতি পুলিশ বিভাগে অনেকাংশ কমে যাবে বলে আমরা মনে করি। প্রতি বছর পুলিশ কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিল করার নিয়ম কার্যকর করতে হবে। আমাদের আরেকটি ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা পুলিশ কমিশন এবং প্রত্যেকটি উপজেলায় একটি নাগরিক কমিটি গঠন করেছি যাতে পুলিশের কার্যক্রম স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত থাকে। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ সুপারিশ হলো কমিউনিটি পুলিশিং। কমিউনিটি কর্তৃক পরিচালিত পুলিশ ব্যবস্থাকেই বলা হয় কমিউনিটি পুলিশিং। এর উদ্দেশ্য হল জনগণের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে অপরাধ দমন, আইন শৃঙ্খলা রক্ষা, সামাজিক ও সমস্যাদি এবং সমাধানে ঐক্যবদ্ধভাবে কাজ করা। কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে সমাজে বিভিন্ন অপরাধ প্রবণতা এবং সামাজিক অস্থিরতা কমবে, পুলিশ এবং জনসাধারণের মধ্যে দূরত্ব হ্রাস পাবে, জনসচেতনতা বৃদ্ধি করবে এবং আইনের শাসন জোরালো হবে। এই উদ্দেশ্যে গ্রামাঞ্চলে প্রত্যেকটি ইউনিয়নে কমিউনিটি পুলিশিং থাকবে। একজন অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টরের নিচে নয়, একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এর দায়িত্বে থাকবেন। সংশ্লিষ্ট এলাকায় তার একটি অস্থায়ী দপ্তর থাকবে।
উক্ত অফিসার নিয়মিতভাবে এলাকায় গণপ্রতিনিধি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, ইমাম, সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তি, মহিলা সমাজ, কৃষক, ব্যবসায়ী প্রতিনিধি সমন্বয়ে গঠিত কমিটির সাথে নিয়মিত বৈঠক করবেন। সকলের অংশগ্রহণে প্রাপ্ত সহযোগিতা ও পরামর্শ নিয়ে কমিউনিটি পুলিশ অফিসার সংশ্লিষ্ট এলাকায় অপরাধ দমন ও নিবারণে দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়াও এলাকার জমি সীমানা, সম্পদ মালিকানা, মানহানি ও অন্যবিধ কারণে অধিবাসীদের মধ্যে মতবিরোধ, গৃহবিবাদ, শিশু ও নারী নির্যাতন, মাদক গ্রহণ, জুয়া খেলা, সুদ ব্যবসা, গ্যাং কালচার, সাম্প্রদায়িক উস্কানি ইত্যাদি আলোচনা করে সমাধানের চেষ্টা করবেন। প্রয়োজনীয় ক্ষেত্রে আইনি পরামর্শ ও সহযোগিতা প্রদান করবেন। প্রতিকূল পরিস্থিতিতে পুলিশ ও জনগণ মিলে নিরাপত্তা পেট্রোলিং এর ব্যবস্থা করবেন। নিয়োজিত কমিউনিটি পুলিশ অফিসারের বেতন ভাতা সংশ্লিষ্ট স্থানীয় সরকার কর্তৃপক্ষ বহন করবেন। বাংলাদেশ পুলিশের বর্তমান জনবল প্রায় 2.25 লাখ। এদের সঙ্গে পরিবার সদস্য সংখ্যা যুক্ত হলে দাঁড়ায় প্রায় 8 লক্ষ। কিন্তু এদের চিকিৎসা সেবা প্রদানের দায়িত্ব প্রতিটি বিভাগ বা জেলায় অবস্থিত পুলিশ হাসপাতালের। বর্তমানে এই সেবা অপ্রতুল বিধায় প্রতিটি জেলা শহরে প্রয়োজনীয় সরঞ্জামাদি ও জনবল সহ পূর্ণাঙ্গ হাসপাতাল স্থাপনের জন্য আমরা সুপারিশ করেছি। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ছাড়া অন্য কোনো বিভাগীয় বা জেলা হাসপাতালে কোথাও প্রয়োজনীয় চিকিৎসক, টেকনিশিয়ান বা সরঞ্জামাদি নেই। কর্তব্যরত পুলিশ কর্মকর্তা, কর্মচারী তাদের সন্তান সন্ততিদের চিকিৎসা সেবা প্রদান করবে। রাজধানী ঢাকায় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের অনুরূপ প্রতিটি বিভাগীয় এবং মেট্রোপলিটন শহরে পুলিশ হাসপাতাল পরিচালনা করা যেতে পারে। এই লক্ষ্যে প্রয়োজনীয় ডাক্তার, টেকনিশিয়ান ও যন্ত্রপাতি সন্নিবেশের প্রয়োজন রয়েছে। অস্ত্রধারী পুলিশকে সর্বাবস্থায় মানবিক ও জনগণের প্রতি সংবেদনশীল আচরণ করতে হবে। কখনোই অযৌক্তিকভাবে প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। স্বপ্রণোদিত হয়ে নিজে কিংবা ঊর্ধ্বতন অফিসারের অবৈধ আবেশক্রমে কেউ যদি নিরীহ নিরপরাধ ব্যক্তির উপর প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করেন, এর মাধ্যমে হত্যাকাণ্ড ঘটায় বা নিপীড়ন নির্যাতন চালায়, তবে সে দায়ী পুলিশ সদস্যের বিরুদ্ধে প্রচলিত আইন ও বিধি অনুসরণে কঠোর শাস্তি প্রদান নিশ্চিত করতে হবে। আমাদের মূল লক্ষ্য হল পুলিশ বাহিনী বর্তমানে যে অবস্থায় আছে এ সম্পর্কে আমরা সবাই জানি। 5ই আগস্টের পর 488 জন পুলিশ কর্মকর্তা ক্যান্টনমেন্টে সেনা কর্তৃপক্ষের আশ্রয় গ্রহণ করেছিল। এই 488 জনের প্রত্যেকেই অপরাধী, দুর্নীতিবাজ কিংবা গুম খুনের সাথে জড়িত। এই কারণেই তারা সেখানে আশ্রয় গ্রহণ করেছেন। এদেরকে আশ্রয় দেওয়াটি সামরিক বাহিনীর পক্ষে সঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি না।
তবে পুলিশ বাহিনীর দুর্বৃত্তায়ন যে কত ব্যাপক, এতেই প্রমাণিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বহু মানুষ গুম হয়েছে, নিহত হয়েছে। আমাদের দল বিএনপির উপরে যে অজনিত মিথ্যা মামলা দিয়ে সবাইকে হয়রানি করা হয়েছে, এক কথায় বাংলাদেশকে বিগত পতিত সরকারের আমলে একটি পুলিশ স্টেটে পরিণত করা হয়েছে এবং পুলিশ স্টেটের আওতা থেকে বের করে এই পুলিশ বাহিনী যাতে জনগণের প্রতি সংবেদনশীল হয়, জনগণকে মান্য করে, তাদের মগজে যেন এই ধারণাটি প্রথিত হয় যে দেশের মালিক জনগণ, তারা জনগণের প্রভু নয় বরং সেবক। এই ধারণাটি তাদের মধ্যে প্রবিষ্ট করার জন্য আমরা নানা ধরনের সুপারিশ করেছি, যার একটি হলো এদের নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ কমিশন থাকবে এবং উপজেলা পর্যায়ে নাগরিক কমিটি থাকবে, সেখানে স্থানীয় জনগণ মিলে পুলিশের কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করবে বা নিয়মিত প্রয়োজনীয় পরামর্শ ইত্যাদি দিবে। এবং সর্বশেষে গ্রামাঞ্চলে প্রত্যেকটি ইউনিয়নে কমিউনিটি পুলিশের জন্য আমরা সুপারিশ করেছি। বর্ণিত এই অবস্থায় মূল বিবেচনাকে নিয়ে সুপারিশ, বর্ণিত অবস্থার এই যে পুলিশ বাহিনীর এই যে অবমূল্যায়ন এবং যে তাদের যে দুর্বৃত্তায়ন, এটিকে বিবেচনা নিয়েই সুপারিশমালা প্রণয়ন করা হয়েছে। আশা করা যায় এটি বাস্তবায়িত হলে পুলিশ বিভাগের দায়িত্ব পালনের ক্ষেত্রে নানাবিধ অসঙ্গতি এবং অনেকাংশে দূর হয়ে যাবে। পুলিশ ও জনগণের মধ্যে বিদ্যমান সম্পর্ক উন্নত আরো হবে। পুলিশের নিকট থেকে জনগণের প্রত্যাশিত সেবা প্রাপ্তি আরো সহজতর হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন যদি প্রশ্ন থাকে দু তিনটা প্রশ্ন নিতে পারি, আপনারাও ব্যস্ত, আমরাও ব্যস্ত।
একটা প্রশ্ন করি সেটা হচ্ছে যে আপনি বলেছেন আপনাদের সুপারিশ আসছে যে র্যাবকে বিলুপ্ত করার ঘটনা, যে আমরা দেখেছি যে মার্কিন ইয়ে থেকে যে নিষেধাজ্ঞা আসছিল কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে, র্যাব তো আপনাদেরই গঠন করা ছিল এবং যে যত জানি যে একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে একটা উইং হিসেবে কাজ করছিল পুলিশের সঙ্গে, তো এই পর্যায়ে এসে কি পুলিশের মতো কি র্যাবকে সংস্কার করা যেত না?
জি,
কেন তাকে বিলুপ্ত করতে হবে? র্যাব তো একটা বাহিনী হিসেবে সুপ্রতিষ্ঠিত করা হয়েছে।
এটা মেডিকেল বিদ্যাতেও আছে, যখন একেবারে গ্যাংগ্রিন হয়ে নষ্ট হয়ে যায় তখন কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় সেটা থাকে না। এবং সেজন্যই আমরা মনে করেছি র্যাব বাহিনী আন্তর্জাতিকভাবে এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা, যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সবকিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি। তবুও যে সকল যদি স্পেশাল কোনো কর্মকাণ্ডে র্যাব যে ধরনের কর্মকাণ্ড করতো, যদি সামাজিক কোনো কাজে তাদেরকে ব্যবহার করা হয়, আমাদের বর্তমানে আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে। এছাড়াও আমরা স্পেশালাইজড পুলিশ ফোর্স গঠন করতে পারবো তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে। সুতরাং এই মুহূর্তে র্যাবকে যদি আমরা বিলুপ্ত করি তাহলে জনগণের কাছে এটা একটা ভালো সিগন্যাল যাবে বলে আমরা মনে করেছি।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার গতকাল রাতে দেখলাম যে খুব প্রভাবশালী একজন পুলিশ কর্মকর্তা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মনিরুল ইসলাম এসবির প্রধান ছিলেন, তিনি দেখেছেন যে তিনি চাকরি ছেড়েছেন আর ফেসবুকে স্ট্যাটাস দেখার পরে আমার কাছে মনে হলো যে এই যারা উপর মহলে মানে উচ্চ পর্যায়ে ছিলেন এবং ৫ই আগস্টের আগে বিপ্লবের ঘটনায় শুধু বিপ্লবী না, আপনাদের অনেক আন্দোলন সংগ্রামের সময় অনেক রকম তারা ভূমিকা পালন করেছে, সেটা আমাদের স্বচক্ষেই দেখেছি আমরা সেগুলো। তাদেরকে আসলে পালিয়ে যাওয়ার সহযোগিতা কে করলো এবং তাদের বিষয়ে কোনো সংস্কার কমিশন থেকে কোনো রকমের ব্যবস্থা নেওয়া হবে কিনা, এই জায়গাটা কি সুপারিশ আছে কিনা
স্বাধীনতার এই আগস্ট বিপ্লবের অব্যবহিত পরে 3-4 দিন কোনো পুলিশ ফোর্স ছিল না, কোনো সরকার ছিল না।
এই কর্মকর্তার বিরুদ্ধে?
এই সময়টা এই ঘটনাবলী অনেকটাই অস্বচ্ছ। সুতরাং কে যে এর জন্য প্রকৃতপক্ষে দায়ী বলা মুশকিল। তবে আমার মনে হয় যেহেতু তারা ক্যান্টনমেন্টে আশ্রয় গ্রহণ করেছিলেন, তাদের এই পলায়নের ক্ষেত্রে ক্যান্টনমেন্টে সিনিয়র পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনী কর্মকর্তাদের বা সামরিক বাহিনী কর্মকর্তাদের কোনো ভূমিকা থাকতে পারে, কিন্তু এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি না। ওই সময়ের পরিস্থিতি ছিল গোলমেলে, যার ফলে স্বচ্ছতা এখনো বা ধীরে ধীরে এটি অবশ্যই প্রকাশিত হবে।
আপনারা তো এই প্রস্তাবনা এরই মধ্যে সরকারের গঠিত যে পুলিশ সংস্কার কমিটি তাদেরকে হস্তান্তর করেছেন, তাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পেয়েছেন কিনা আপনাদের প্রস্তাবনা?
না, এখনো পাইনি, তবে তারা অ্যাপ্রিসিয়েট করেছে যে আমরা না চাওয়া সত্ত্বেও তাদেরকে দিয়েছি, কারণ bnp দেশের সবচাইতে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। সেই হিসাবে আমরা মনে করেছি যে পুলিশ বাহিনী সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, এর সংস্কার অবশ্যই প্রয়োজন, জনগণ এটা উপলব্ধি করে, সেটাই অনুভব করেই আমরা নিজেদের তরফ থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের নির্দেশে আমরা একটি কমিটি করে সুপারিশমালা তাদের কাছে হস্তান্তর করেছি। তারা এখন পর্যন্ত কোনো ফিডব্যাক দেননি। প্লিজ।
মইনুল, মইনুল বলেন।
পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনাদের বিরুদ্ধেও আছে কম বেশি আর কি। তো আমি আসলে পুরো রিপোর্টটা তো আপনি মানে দীর্ঘ রিপোর্ট আপনি পড়াটাও সুযোগ নেই এবং আমরাও যেটা এখনো কপি পাইনি, হয়তো আপনার রিপোর্টের মধ্যে আছে, আমি তারপর প্রশ্নটা করি। সেটা হচ্ছে যে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার যাতে না করা যায় সেই পথ বন্ধ করার সুপারিশ নিশ্চয়ই আপনাদের আছে, আপনার বক্তব্যে আমি সেটা পাইনি, আমি আপনারা করবেন কিনা। আর দুই হচ্ছে এই প্রস্তাব তো আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন এই প্রস্তাবটা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাস্তবায়ন না হয়, আপনারা যদি যৌক্তিক মনে করেন, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পান, তখন কি আপনারা এটা পুরোপুরি বাস্তবায়ন করার মানে আপনারা উদ্যোগ নেবেন কিনা এই জিনিসটা?
Good question. প্রথমটা কি ছিল জানো? ফার্স্ট পার্ট হলো, আচ্ছা,
রাজনৈতিক প্রভাব মুক্ত।
আপনাদের সময়ও ব্যবহার রাজনৈতিকভাবে ব্যবহার করার অভিযোগ আছে কম বেশি আর কি, সেই মানে কেউ যাতে সরকারে গিয়ে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার না করতে পারে, গত 15 বছর আমরা দেখেছি ব্যবহারটা কোন পর্যায়ে যেতে পারে আর কি, তো সেটা বন্ধ করার ব্যাপারে আপনাদের এই মানে প্রস্তাবনায় নিশ্চয়ই আছে, আপনার বক্তব্যে পাইনি, আর কপি যেহেতু নাই আপনার মুখ থেকে একটু শুনতে চাই আর কি সেটা।
পুলিশ bnp তিনবার জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। আমার মনে হয় না যে এমন কোন গুরুতর অপরাধ করেছে পুলিশ বাহিনীকে দিয়ে এমন কর্মকাণ্ড করিয়েছে যার ফলে একেবারে বিশ্বব্যাপী নিন্দার ঝড় হয়েছে, যেটা বর্তমান সরকার এই বিগত পতিত সরকারের।